নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, mousumi'srannaghor সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের দেখাবো গেরী কিভাবে পরিষ্কার করে। সবার প্রথমে এখানে আমি বাজার থেকে গেরী নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে গেরির ভিতরের শাঁসটা। শাঁসটা ওরা মানে বের করেই আর কি বিক্রি করে। তো ওপরে একটা চাক্কি থাকে, চাক্কিটাও ফেলে দেয়, আর একটা নাড়ির মতো সরু অংশ থাকে, ওটাও ফেলে দেয়। তার ভিতরেও যদি এর ভিতরে মানে অল্প যদি কিছু রয়ে যায়, সেগুলো তোমরা হাত দিয়ে কেটে বাদ দিয়ে দেবে। যাই হোক, সবার প্রথমে এটাকে একটু ফুটিয়ে নিতে হবে হালকা। যখনই এটা ফুট ধরে যাবে তখনই কিন্তু গ্যাসটা বন্ধ করে দিতে হবে। আর ওই সাবানের ফেনার মতো যে অংশটা দেখলে ওটা নয় গেরির নোংরা। যখনই একবার ফুটে যাবে দেখবে ওই রকম একটা সাদা অংশ বেরিয়ে এসেছে, তখনই গ্যাসটা বন্ধ করে চুবড়িতে ছেঁকে নিয়ে ভালো করে ধুয়ে নিলেই এটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে রান্নার জন্য। এইবারে আরও একটা জিনিস তোমাদের বলে দিই, দেখো এটা হচ্ছে চাক্কি বলে। গেরির মুখের কাছটা থাকে একটা অংশ, গোল অংশ, ওটা না ফেলে দিতে হয়। ওটা নর্মালি যখন বাজারে কিনতে যাবে গেরির শাঁস আর কি, তখন কিন্তু ওটা ওরা ফেলেই দেয়। আর একটা অংশ থাকে সরু, ওটা হচ্ছে গেরির নাড়ি, ওটাকেও ফেলে দিতে হয়। বাকি অংশটা কিন্তু রান্নার জন্য নিয়ে নিতে হয়। যাই হোক, এটা রান্নার জন্য আমি পুরোপুরি ধুয়ে একদম রেডি করে নিয়েছি। এখানে না আমি যতটা গেরী রান্না করব ততটা কিন্তু বাটি করে নিয়ে নিয়েছি, বাকিটা আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। এইবারে বলি, গেরী না টাটকা টাটকা রান্না করে খাওয়াটাই কিন্তু ভালো, তার যে গুণাগুণ তাহলে কিন্তু পুরোটাই পাওয়া যায়। তবে আমাদের এখানে না খুব একটা পাওয়া যায় না, তো সেই জন্য আমি একটু বেশি পরিমাণে কিনে নিয়েছি। কিছুটা আজকে রান্না করছি, কিছুটা আমি কালকে রান্না করব। যাই হোক, তোমরা কিন্তু টাটকা খাওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু পুরোপুরি গুণাগুণটা পাওয়া যাবে। আজকে না আমি খুব হালকা একটা রান্না করে তোমাদের দেখাবো, গেরী দিয়ে পালং শাক রান্না করব আজকে। তো সবার প্রথমে না এখানে আমি এক চা চামচ পরিমাণ, মানে খুবই কম আর তেল আর কি, তো সর্ষের তেলে রান্নাটা হবে সেই জন্য এক চা চামচ পরিমাণ আমি এখানে সর্ষের তেল নিয়েছি। তাতে অল্প পরিমাণ পাঁচ ফোড়ন দিয়েছি, দুটো গোটা শুকনো লঙ্কা দিয়েছি। প্রথমে ফোড়নটা আমি ভেজে নেব, তারপরে না এতে পেঁয়াজটা আর টমেটোটা দিয়ে দেবো। এখানে আমি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ নিয়েছি আর একটা বড় সাইজের টমেটো নিয়েছি। তো পেঁয়াজটা টমেটোটা ভালো করে প্রথমে আমি ভেজে নেব। পেঁয়াজটা আর টমেটোটা ভাজা হয়ে গেছে, এইবারে আমি গেঁড়িটা দিয়ে দিলাম। আর জানো তো বন্ধুরা, গেরী না রান্নার পরে বেড়ে যায়, মানে যতটা তোমরা গেরী দেবে সেটা কিন্তু ডবল হয়ে যায়। যাই হোক, গেঁড়িটা আর বেগুনটা আমি দিয়ে দিলাম। দিয়ে এইবারে খুব ভালো করে এটাকে আমি একটু কষিয়ে নেব। খুব হালকা মশলা, দেখো তেলও কিন্তু সেইভাবে আমি কিন্তু রান্নায় ব্যবহার করিনি। আর দারুণ হয় এটা খেতে, গরম ভাতে খুব ভালো লাগে। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম।
এইবারে আমি পালং শাক দিয়ে দিলাম। একদম ছোট ছোট নরম পালং শাক নিয়ে এসেছি আজকে। তোমরা মানে যা পাবে বাজারে আর কি, পালং শাক হলেই হলো, তবে নরম পালং শাকের না টেস্টটা আরও বেশি আসে আর কি, খেতে আরও বেশি ভালো লাগে। আর নরম পালং শাকটা না বন্ধুরা গেঁড়ির সাথে খুব ভালো যায়। অনেকটা পরিমাণ জল বেরিয়ে যাবে রান্নায়, কিন্তু আমি জল একদমই ব্যবহার করব না। পেঁয়াজ, টমেটো, পালং শাক দিয়ে যে জলটা বেরোবে এই জলেতেই কিন্তু পুরো রান্নাটা হয়ে যাবে। দেখো কতটা পরিমাণ জল বেরিয়েছে, আমি কিন্তু এক ফোঁটা এতে জল দিইনি। নরম শাক তো, যার জন্য এতটা পরিমাণে জল বেরিয়েছে। যাই হোক, জলটা ভালো করে আমি শুকনো করে নেব। এখন আমি না অল্প পরিমাণে একটু চিনি দিলাম, কারণ আমরা ঘটি তো, তো আমরা একটু রান্নায় কিন্তু চিনি ব্যবহার করি। যাই হোক, দুটো কাঁচা লঙ্কা মাঝখান থেকে ভেঙে দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদ দিলাম। হলুদের পরিমাণটা একটু কমই দিও, কারণ শাক না সবসময় দেখবে রান্নার পর যদি সবুজ সবুজ দেখতে লাগে তাহলে কিন্তু ভালো লাগে, যার জন্য হলুদের পরিমাণটা আমি কম দিয়েছি। এইবারে না খুব ভালো করে জলটা শুকনো করে নিলেই কিন্তু এটা রেডি হয়ে যাবে। গরম ভাতে তোমরা খেও বন্ধুরা, আর কীরকম লাগলো অবশ্যই আমায় কমেন্ট করে জানিও। দেখো এটা এইরকম দেখতে হয়েছে, দেখতে এটা যতটা সুন্দর হয় না, খেতে কিন্তু আরও বেশি ভালো হয়। আমার হাতে একটু ছ্যাঁকা লেগে গেছে, ভাবছিলাম হয়তো এটা আমি সাঁড়াশি ছাড়াই আর কি নামিয়ে ফেলতে পারবো, কিন্তু সেটা হয়নি আর কি, হাতে একটু গরম লেগে গেছে। যাই হোক, এটা আমি নামিয়ে নিলাম। গেঁড়িতে না পেট ঠান্ডা হয়, আর গেঁড়ি চোখের জন্য খুব ভালো। আর গেঁড়ির অনেক অনেক গুণাগুণ আছে। যদি মানে বাজারে কখনো গেঁড়ি দেখতে পাও অবশ্যই বাড়িতে নিয়ে এসে রান্না করে খেও। আর যারা কখনো গেঁড়ি খাওনি তাদের বলবো একবার অন্তত ট্রাই করো। যাই হোক, রেডি হয়ে গেছে আমার আজকের recipe গেঁড়ি দিয়ে পালং শাক। অনেকে এটাকে না গুগলি বলে, তো আমরা এটাকে গেঁড়ি বলি। যাই হোক, আজকের মতো বাই, চলে আসবো নতুন কোনো recipe নিয়ে। Thanks for watching.